কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য ব্যবহার হবে। সুতরাং আমি আজকের এই দিনে আমাদের সেই সব মুক্ত চিন্তক, বিজ্ঞানী চিন্তকদের স্মরণ করিয়ে দিতে চাই, বাক স্বাধীনতার নামে যা ইচ্ছা তাই বলবেন, আমার নবীর বিরুদ্ধে কথা বলবেন, আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, ইসলামের আদর্শের বিরুদ্ধে কথা বলবেন, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, রাসূলের হাদিসের বিরুদ্ধে কথা বলবেন, আমাদের তারুণ্য আমরা সেগুলো সহ্য করব না, আমরা তার যথাযথ জবাব দেওয়ার জন্য তৈরি আছি। আগামী গত রেজিম এমন একটা অবস্থায় চলে গিয়েছিল, আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, সালমান এফ রহমানের নাম আমরা শুনেছেন, এত উদ্দীপ্ত হয়েছিল, সে তার বক্তব্য বলেছিল কোরআনটাও ঠিক আছে, হাদিস নিয়ে ঝামেলা রয়েছে। এত উদ্দীপ্ত তারা তৈরি করেছিল, তারা কোরআনের উপর আঙ্গুল তোলার সাহস করেছিল। তারা উত্তরাধিকার আইন সংস্কারের নামে কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার প্রচেষ্টা তারা করেছিল। সুতরাং আমাদের পথ হারালে চলবে না, আমাদের পথ ভুললে চলবে না, আমাদের লক্ষ্য স্থির রাখতে হবে। আমাদের একমাত্র লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, আমাদের একমাত্র লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠা। সেই লক্ষ্য আমাদের এগিয়ে যেতে হবে। আমি কথা দীর্ঘ করব না, জরুরি প্রয়োজনে এক জায়গায় আমাকে যেতে হবে। আমি আপনাদের সামনে এই বিগত সময়ে আমাদের তারুণ্য, আমাদের ওলামায়ে কেরামকে।